ওম নমঃ শিবায়। বন্ধুরা, শিব মহাপুরাণ কাব্যে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতকাল আমরা শ্রবণ করেছিলাম মহাদেবের গোপেশ্বর এবং রামেশ্বর জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। আজ তার পরবর্তী অংশ আমরা শ্রবণ করব। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের পরবর্তী অংশটি শুরু করা যাক। সুত গোস্বামী বললেন, এবার আমি ঘুষ্মেশ নামে যে জ্যোতির্লিঙ্গের প্রাদুর্ভাব হয়েছিল এবং তার মাহাত্ম্য বর্ণনা করব। দক্ষিণ দিকে এক পরম শ্রেষ্ঠ পর্বত আছে, তার নাম দেবগিরি। সেই পর্বত অত্যন্ত সুন্দর ও আশ্চর্য দর্শন। তার নিকটে ভারদ্বাজ গোত্রে জন্মগ্রহণ করা সুধর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন ব্রহ্মজ্ঞ, শাস্ত্রজ্ঞ ও মহান বিদ্বান। তার পিতার নাম ছিলেন সুদেহা। তিনি সর্বদাই শিবধর্মে পালন করতেন, গৃহকর্মে পারদর্শী ছিলেন এবং সর্বদাই স্বামীর সেবায় নিয়োজিত থাকতেন। ব্রাহ্মণ সুধর্মাও দেবতা ও অতিথিদের পূজা করতেন, তিনকালীন সন্ধ্যা করতেন, যার ফলে তার দেহকান্তি সূর্যের মতো উদ্ভাসিত ছিল। তিনি বেদশাস্ত্রের মর্মজ্ঞ ছিলেন এবং বহু শিষ্যকে শিক্ষা দিতেন। ধনবান হয়েও তিনি মহান দাতা ছিলেন। স্বয়ং তিনিই ছিলেন শিবভক্ত এবং শিবভক্তদের অশেষ ভালোবাসতেন। এত কিছু গুণ থাকা সত্ত্বেও তার কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণ সুধর্মার এতে কোনো দুঃখ ছিল না, কিন্তু তার পত্নী সুদেহা অত্যন্ত কষ্ট পেতেন। প্রতিবেশী ও অন্য লোকেরা তাকে নানাভাবে তিরস্কার করতেন। এই জন্যই তিনি স্বামীর কাছে বারবার সন্তান প্রার্থনা করতেন। স্বামী তাকে জ্ঞান এবং উপদেশ দিয়ে বোঝাতেন, কিন্তু মন কখনোই শান্ত হতো না। শেষ পর্যন্ত ব্রাহ্মণ কিছু বিশেষ ব্যবস্থা নিলেন, কিন্তু তাতেও তিনি সফল হলেন না। তখন ব্রাহ্মণী সুদেহা অতিশয় দুঃখ পেয়ে বিনীতভাবে এবং একরোখা হয়ে নিজের বোন ঘুষ্মার সঙ্গে স্বামীর দ্বিতীয় বিবাহ করিয়ে দেন। বিবাহের আগে সুধর্মা স্ত্রীকে বোঝালেন, আজ তুমি নিজের বোনকে ভালোবাসছো, কিন্তু কাল যদি এর সন্তান হয় তবে তুমি এর সাথে প্রতিদ্বন্দ্বিতা শুরু করবে। তখন সুদেহা প্রতিজ্ঞা করলেন, আমি কখনো আমার বোনের সঙ্গে ঝগড়া করব না। বিবাহের পর ঘুষ্মা দাসীর মতো বড় বোনকে সেবা করতে লাগলেন। সুদেহাও তাকে যথেষ্ট স্নেহ করতেন। ঘুষ্মা বোন সুদেহার আদেশে প্রতিদিন একশো একটি পার্থিব শিবলিঙ্গ তৈরি করে যথাবিধি পূজা করতেন। পূজা শেষে সেগুলি কাছের পুকুরে বিসর্জন দিতেন। ভগবান শঙ্করের কৃপায় তার এক সুন্দর ভাগ্যশালী ও সদ্গুণ সম্পন্ন পুত্র জন্ম নিল। ঘুষ্মার মান সম্মান বৃদ্ধি পেল, কিন্তু তখন সুদেহার মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল।
সময় এলো, সেই পুত্র বিবাহ হলো, গৃহে এক পুত্র বধূও এলো। এবার সুদেহার ঈর্ষা আরো বেড়ে গেল, তার বুদ্ধি বিপর্যস্ত হয়ে গেল। একদিন রাত্রে সে ঘুমন্ত ভাতৃপুত্রকে চুরি ছুরি দিয়ে টুকরো টুকরো করে হত্যা করলো। তার কাটা অঙ্গ প্রত্যঙ্গ সেই একই পুকুরে ফেলে দিল যেখানে ঘুষ্মা প্রত্যেক দিন পার্থিব শিবলিঙ্গ বিসর্জন দিতেন। কাজ শেষ করে সে ঘরে ফিরে এসে সুখে ঘুমোতে গেল। পরদিন প্রভাতে ঘুষ্মা প্রতিদিনের মতো পূজার জন্য প্রস্তুত হলেন। ব্রাহ্মণ সুধর্মাও নিত্যকর্মে নিযুক্ত হলেন। তখন তাদের জ্যেষ্ঠ স্ত্রী সুদেহাও আনন্দ ভরে গৃহকর্মে লেগে গেলেন, কারণ তার হৃদয়ের ঈর্ষার আগুন এখন প্রশমিত হয়েছে। প্রভাতে যখন পুত্রবধূ স্বামীর শয্যা দেখল, তখন সেটি রক্তে ভিজেছিল, সেখানে শরীরে কিছু টুকরোও দেখা যাচ্ছিল। এটি দেখে সে শোকে মূর্ছিত হয়ে গেল। সে শাশুড়ি ঘুষ্মার কাছে গিয়ে বলল, হে উত্তম ব্রত পালনকারিণী আর্য, আপনার পুত্র কোথায় গেলেন? তার শয্যা রক্তে ভেজা, তার উপরে দেহের টুকরো পড়ে আছে, আমি তো ধ্বংস হয়ে গেলাম। কে এই ভয়ঙ্কর অপরাধ করলো? এভাবে কেঁদে কেঁদে বিলাপ করতে লাগলো। সেই সময় ব্রাহ্মণের জ্যেষ্ঠ স্ত্রী সুদেহাও হায় হায় করতে করতে কান্না করতে লাগলো, কিন্তু মনে তো তার আনন্দে ভরা ছিল। ঘুষ্মা যখন পুত্রবধূর এই দুঃখের কথা শুনলেন, তখন তিনি নিজের নিত্য পার্থিব পূজার ব্রত থেকে বিচলিত হলেন না। তিনি ভগবান শিবের পূজা প্রেম ভরে চালিয়ে গেলেন। তিনি পুত্রকে দেখতে একটু উৎসুক হলেন না। তার স্বামীও একইভাবে নির্বিকার রইলেন। তাদের নিত্য নিয়ম শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো চিন্তা তাদের মনে স্থান পেল না। দুপুরে পূজা সমাপ্ত করে ঘুষ্মা যখন পুত্রের ভয়ঙ্কর শয্যার দিকে দৃষ্টিপাত করলেন, তখন তার মনে সামান্যতম দুঃখের সঞ্চার হলো না। ঘুষ্মা চিন্তা করতে লাগলো, যিনি আমাকে পুত্র দিয়েছেন তিনিই এর রক্ষক, তিনিই ভক্তপ্রিয় কালকের কাল এবং সৎপুরুষদের একমাত্র আশ্রয়। সেই সর্বেশ্বর শম্ভুই আমাদের রক্ষক, অতএব আমি চিন্তা করেই বা কি করব। এই সত্য উপলব্ধি করে তিনি ভগবান শিবের উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করলেন। পূর্বের মতোই পার্থিব শিবলিঙ্গ বানালেন এবং সুস্থ চিত্তে শিবনাম উচ্চারণ করতে করতে সে পুকুর তীরে গেলেন। প্রতিদিনের ন্যায় লিঙ্গ বিসর্জন করলেন। বিসর্জন শেষে ফিরে আসার সময় তিনি দেখলেন তার পুত্র সে পুকুর তীরে জীবিত অবস্থায় দাঁড়িয়ে আছে। নিজের পুত্রকে জীবিত দেখে ঘুষ্মার মনে না আনন্দ জাগলো না দুঃখ, তিনি পূর্বের মতোই সমভাব রইলেন। ঠিক তখনই সন্তুষ্ট হয়ে জ্যোতির্ময় মহেশ্বর শিব তার সম্মুখে প্রকাশিত হলেন এবং বললেন, হে সম্মুখী, আমি তোমার প্রতি প্রসন্ন, তুমি বর চাও। তোমার দুষ্ট সতীন জ্যেষ্ঠ ভাত বোন এই শিশুকে হত্যা করেছে, তাই আমি তাকে ত্রিশূল দিয়ে বধ করব। তখন ঘুষ্মা বিনীতভাবে প্রণাম করে বললেন, হে নাথ, সুদেহা আমার জ্যেষ্ঠ বোন, তাকে রক্ষা করুন, মারবেন না। ভগবান শিব বললেন, সে তো ভয়ঙ্কর অপরাধ করেছে, তুমি কেন তার প্রতি উপকার করতে চাইছো? এমন দুষ্কর্মকারিণী মারারই যোগ্য। তখন ঘুষ্মা বললেন, হে দেব, আপনার দর্শন মাত্রই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আজ সে সেই অপরাধ দর্শন করছে, তখন তার পাপও ভস্ম হয়ে যাক। আমি শুনেছি যিনি পর উপকারীর উপরও উপকার করেন, তার দর্শন মাত্রই পাপ দূরে পালায়। ঘুষ্মার কথা শুনে করুণাসাগর মহেশ্বর অত্যন্ত প্রসন্ন হলেন এবং বললেন, হে ঘুষ্মা, তুমি অন্য কোনো বর চাও, আমি তোমাকে এমন বর দেব যা তোমার জন্য কল্যাণকর হবে। তোমার এই ভক্তি ও নির্লিপ্ত স্বভাব আমাকে খুবই আনন্দ দিয়েছে। ভগবান শিবের কথা শুনে ঘুষ্মা বলল, হে প্রভু, আপনি যদি বর দিতে চান তবে মানুষের রক্ষার্থে এখানে সদা বাস করুন, আর আপনার খ্যাতি আমার নামেই হোক। তখন মহেশ্বর শিব আনন্দ ভরে বললেন, আমি তোমার নামে ঘুষ্মেশ্বর নামে পরিচিত হব, সর্বদা এখানে বাস করব এবং সকলের মঙ্গল সাধন করব। আজ থেকে আমার এই শুভ জ্যোতির্লিঙ্গ ঘুষ্মেশ নামে প্রসিদ্ধ হবে। এই পুকুরই শিবলিঙ্গ সমূহের আবাস হবে এবং তিন লোকেই এই শিবালয় নামে প্রতিষ্ঠিত হবে। এই পুকুর দর্শন মাত্রই সকল ইচ্ছা পূরণ হবে। তোমার বংশে একশত এক প্রজন্ম পর্যন্ত শ্রেষ্ঠ পুত্র জন্মাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা সকলে সুন্দর স্ত্রী, উত্তম ধন ও পূর্ণ আয়ু লাভ করবে, চতুর ও বিদ্বান হবে, দয়ালু হবে এবং ভোগ ও মোক্ষরূপী ফলের অধিকারিণী হবে। এইভাবে আশীর্বাদ দিয়ে ভগবান শিব অন্তর্ধান হলেন এবং জ্যোতির্লিঙ্গ রূপে সেখানে অবস্থান করলেন। তখন থেকে তিনি ঘুষ্মেশ্বর নামে প্রসিদ্ধ হলেন। যে ব্যক্তি জ্যোতির্লিঙ্গের কাহিনী পাঠ করে বা শোনে, সে সকল পাপ থেকে মুক্ত এবং ভোগ ও মোক্ষ লাভ করে। বন্ধুরা, এই ছিল মহাশিব মহাপুরাণের জ্যোতির্লিঙ্গের প্রাদুর্ভাব এবং মাহাত্ম্য সম্পর্কে। এই শিবজ্ঞান আমি যে শুনেছি তেমনই তোমাদের বলেছি। এটি অত্যন্ত গুপ্ত এবং পরম মোক্ষদায়ক। ব্রহ্মা, নারদ, সনকাদি মুনি, ব্যাস এবং কপিল প্রমুখ মহর্ষিগণ এই জ্ঞানের সমাজে সে সিদ্ধান্তে পৌঁছেছেন, সেই রূপেই এর স্বরূপ জানা উচিত। এই সমগ্র জগৎ শিবময়। এই জ্ঞান সর্বদা চর্চনীয়। যে সর্বজ্ঞ পণ্ডিত তার অবশ্যই জানা উচিত যে শিব সর্বত্রই বিরাজমান। ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্রতর তৃণ পর্যন্ত যা কিছু জগতে দৃশ্যমান সবই শিব। তিনিই মহাদেব, যাকে শিব বলা হয়।
যখন তার ইচ্ছা হয় তখন তিনি জগতের সৃষ্টি করেন। তিনি সকলকে জানেন, কিন্তু তাকে কেউ জানতে পারে না। তিনি জগতের সৃষ্টি করে নিজেই তাকে প্রবিষ্ট হয়ে আবার তদপেক্ষা দূরে থাকেন। প্রকৃতপক্ষে তার আসল প্রবেশ ঘটে না, কারণ তিনি নির্লিপ্ত সত্য চিত্তানন্দ স্বরূপ। সমস্ত দর্শনে মতভেদ প্রকাশ করা হয়, কিন্তু বেদান্ত সর্বদা নিত্য অদ্বৈত তত্ত্ব বর্ণনা করে। জীব হল পরমাত্মা শিবেরই অংশ, কিন্তু অবিদ্যায় মোহিত হয়ে দুর্বল হয়ে পড়ে এবং নিজেকে শিব থেকে বিভিন্নভাবে ভেঙে দেয়। যে বিদ্বান বেদান্তের পথে আশ্রয় নিয়ে শিবের সাক্ষাতের জন্য সাধনা করে, সে অবশ্যই সেই সাক্ষাৎ লাভের ফল পায়। যেমন সমুদ্র, মাটি বা সোনার উপাধি ভেদে নানা বস্তু পাওয়া যায়, তেমনি ভগবান শঙ্করও উপাধি ভেদে কারণে বহু রূপে প্রকাশিত হয়। কেবল ভ্রান্তিতে আচ্ছন্ন বুদ্ধি দিয়েই ভেদ প্রতীত হয় না। যেমন ভ্রান্তি দূর হয়, ভেদ বুদ্ধির নাশ হয়। যেমন বীজ থেকে অঙ্কুর উৎপন্ন হয়, তখন নানাত্ব প্রকাশ পায় এবং শেষে আবার নিজের বীজেই মিলিয়ে যায়। জ্ঞানী বীজগুলি স্থিত থাকে এবং নানা প্রকার বিকার অঙ্কুর রূপ। সে বিকার রূপ অঙ্কুরের অবসান হলে পুরুষ পুনরায় জ্ঞানী রূপে অবস্থান করে। কর্মভোগে নির্লিপ্ত থাকার কারণে জীব তুচ্ছ, আর নির্লিপ্ত থাকার কারণেই শিব মহান। যেখানে খাঁটি সোনা রূপা বা অন্য ধাতুর সঙ্গে মিশে গেলে তার মূল্য কমে যায়, তেমনি অহংকারযুক্ত জীব তার আসল মাহাত্ম্য হারায়। অতএব প্রথমে সদ্গুরুকে প্রাপ্ত হয়ে ভক্তিভাব সহকারে শিববুদ্ধি দিয়ে তার পূজাও স্মরণ করা উচিত। গুরুর মধ্যে শিববুদ্ধি করলে শরীর থেকে সমস্ত পাপ মল দূর হয়, তখন অজ্ঞানের নাশ ঘটে এবং মানুষ জ্ঞানী হয়ে ওঠে। সেই অবস্থায় অহংকারমুক্ত নির্লিপ্ত বুদ্ধিযুক্ত জীব ভগবান শঙ্করের প্রাসাদে পুনরায় শিবরূপ হয়ে যায়। যেমন আয়নায় নিজের রূপ প্রতিফলিত হয়, তেমনি সে সর্বত্র শম্ভুর সাক্ষাৎ করতে পারে। গুরুর কৃপায় জ্ঞান লাভ হলে মানুষ অবশ্যই মুক্ত হয়। তাই যে বুদ্ধিমান তার সর্বদাই শম্ভুকে ভজন করা উচিত। যে অন্য ভক্তি সহকারে শম্ভুকে ভজন করে, সে তাতে অবশ্যই মোক্ষ লাভ করে। হে দ্বিজগণ, হে নাস্তিক, হে শ্রাদ্ধহীন, হে বট, এ শঠ, হে শ্রদ্ধাহীন, যে ভগবান শিবের ভক্ত নয় এবং এ বিষয়ে শোনার ইচ্ছা রাখে না, তার কাছে এই তত্ত্বজ্ঞান প্রদান করা উচিত নয়। ব্যাসদেব ইতিহাস, পুরাণ, বেদ ও শাস্ত্রের গভীর চিন্তা করে এই জ্ঞানের সার আমাকে শিখিয়েছিলেন। একবার শ্রবণ করলে সকল পাপ ভস্ম হয়ে যায়, অভক্ত ভক্তি পায়, ভক্তের ভক্তি বৃদ্ধি পায়। দ্বিতীয়বার শ্রবণে উত্তম ভক্তি হয় এবং তৃতীয়বার শ্রবণে মোক্ষ লাভ হয়। তাই যে ভোগ ও মোক্ষ এই দুই ফল কামনা করে তাদের বারবার এটি শ্রবণ করা উচিত। এই শিব বিজ্ঞান ভগবান শঙ্করের অতি প্রিয়। এভাবেই আমি শিব মহাপুরাণের চতুর্থ আনন্দদায়িনী এবং পরম পূর্ণময় সংহিতায় বলছি, যা কোটি কোটি রুদ্র সংহিতা নামে প্রসিদ্ধ। যে ব্যক্তি একাগ্রচিত্তে ভক্তিভাবে এই সংহিতা শ্রবণ করে বা পঠন করে, সে সমস্ত ভোগলাস থেকে পরম গতি লাভ করবে। এবং এর সঙ্গে আমাদের কোটি রুদ্র সংহিতা সম্পূর্ণ হলো। আর এখানেই আজকে আমাদের শিব মহাপুরাণ কাহিনীর বিরাম দিচ্ছি। শিব মহাপুরাণ কাহিনীর পরবর্তী নিয়ে আমরা চলে আসব আগামীকাল। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।